আমরা দুবেলা দুমুঠো ভাত খেয়ে শান্তিতে ঘুমাতে চাই। গত এক বছর আগস্ট থেকে আগস্ট এক বছর পার হয়েছে, স্বৈরাচারী সরকার এদেশ থেকে বিদায় নিয়েছে। এখন প্রশ্ন হলো, কেন একটা প্রতিষ্ঠিত সরকার 16 বছর ক্ষমতায় থাকার পরও তাকে দেশ থেকে পালিয়ে যেতে হলো? তার একটাই কারণ হলো জনগণের বৈষম্য সৃষ্টিকারী একটা সরকার হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল, ক্ষমতার দখলদারিত্বের সরকার হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। আজকে তারা কোথায় পালিয়ে গিয়েছে? সেই জায়গা থেকে শিক্ষা নেওয়ার জন্য অত্যন্ত দুঃখের সাথে দুঃখ ভারাক্রান্ত কণ্ঠে বলতে চাই বর্তমান সরকারকে যে একই পরিণতির শিকার যদি আপনারা না হতে চান তাহলে এই বৈষম্য দূর করুন। আজকে এক বছর আপনারা ক্ষমতায় রয়েছেন, আমাদের জনগণের কি উপকার করেছেন, জনগণের কি হয়েছে, কি সুবিধা পেয়েছে? আপনি শান্তিতে নোবেল বিজয় পেয়ে নোবেল লাভ করেছেন, কিন্তু আমাদের জনগণের মনে কোনো শান্তি আসেনি, জনগণের ক্ষুধা দূর হয়নি, জনগণের দারিদ্র দূর হয়নি, জনগণ অভাব অনটনের মধ্যেই রয়েছে। আজও Bangladesh এর 18 কোটি মানুষ সেই আগের বৈষম্যের মধ্যে দিয়েই চলছে। এখনো পর্যন্ত দেখা যায় বর্তমান সময়ে যে সকল মানুষেরা নিজেদেরকে নেতা দাবি করে ক্ষমতার মসনদ দখল করে বসে রয়েছে, তারা সব থেকে বড় বৈষম্য সৃষ্টিকারী। সেই বৈষম্য সৃষ্টিকারী এই জন্য যে এখনো রাজপথে সংবাদ যোদ্ধাদের উপরে হামলা হচ্ছে, এখনো নারী নির্যাতন হচ্ছে, এখনো চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় সংবাদ যোদ্ধারা, প্রত্যেক দিন দেশে কোনো না কোনো জায়গায় মব জাস্টিস হয়েই চলেছে। চুরি ছিনতাই তো কমেইনি, মানুষের শান্তি শৃঙ্খলা, আইন ও আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনোটাই আমাদের জনগণের পক্ষে নেই। তাই আজকের এই প্রস্তাব সমাবেশ থেকে একটি স্পষ্ট বার্তা দিতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে, আপনি যদি জনগণের জন্য কাজ না করেন, যদি ক্ষমতার জন্য কাজ করেন, তাহলে আপনাদের শিক্ষা নিতে হবে। বিগত পালিয়ে যাওয়া স্বৈরাচারের সরকারের পালিয়ে যাওয়া থেকে আপনি স্পষ্টভাবে দেখেছেন যে একজন স্বৈরাচার, একজন দুঃশাসনকারী কিভাবে দেশ ছেড়ে পালিয়ে যায়। আমরা আশা করব আপনি সেখান থেকে শিক্ষা নেবেন, না হলে আপনার পরিণতি কিন্তু একই দিকে এগোচ্ছে। নতুন প্রজন্ম ঐক্যবদ্ধ হচ্ছে আপনাদের বিরুদ্ধে। আমরা চাই না আমাদের কোনো ক্ষমতার লোভ নেই, আমরা ক্ষমতা দখল করার জন্য এখানে আসিনি। আমরা স্পষ্ট বলতে চাই, যারা ক্ষমতা দখল করে আছেন, আমরা আছি জনগণের পক্ষে। আপনারা ক্ষমতা নিয়ে ব্যস্ত, আমরা জনগণ নিয়ে ব্যস্ত। আমরা জনগণের সাথে আছি, আমরা রিক্সাওয়ালার সাথে আছি, আমরা শ্রমিকের সাথে আছি, আমরা সংবাদ যোদ্ধাদের সাথে আছি, আমরা সাধারণ মানুষদের সাথে আছি। আমরা আজকে বলতে চাই, আমাদের আর কোনো সংবাদ যোদ্ধার উপরে আক্রমণ দেখতে চাই না, আমরা আর কোনো মব জাস্টিস দেখতে চাই না, আমরা আর কোনো নারী নির্যাতন দেখতে চাই না। আমরা শান্তিপূর্ণ ভাবে বাঁচতে চাই। আমরা দুবেলা দুমুঠো ভাত খেয়ে শান্তিতে ঘুমাতে চাই।